প্রস্তুত হন সমুদ্রের গভীরতা সম্পর্কে আপনার জানা সবকিছু নতুন করে ভাবতে। আমরা যতটা গভীরে গিয়েছি তা পৃথিবীর বিশাল মহাসাগরের মাত্র পাঁচ শতাংশ। অবিশ্বাস্য হলেও সত্যি, বাকি পঁচানব্বই শতাংশ এখনো অজানা রহস্যেই ঢাকা। সেখানে আছে এমন চাপ যা মানুষের শরীরকে মুহূর্তে চূর্ণ করে ফেলতে পারে। আর সেই অন্ধকারে বেঁচে আছে অদ্ভুত সব প্রাণী, যাদের চোখ নেই, কিন্তু তারা নিজেরাই আলো তৈরি করতে পারে। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে গভীর স্থান mariana trench, প্রায় এগারো কিলোমিটার নিচে। যদি মাউন্ট এভারেস্টকে উল্টে রাখা হয় সেখানে, তবুও সেটা সম্পূর্ণ ডুবে যাবে। বিজ্ঞানীরা বলেন, এমন গভীরে থাকতে পারে এমন সব জীব যাদের আমরা কখনোই দেখিনি, তাদের অস্তিত্ব আমাদের কল্পনারও বাইরে। অদ্ভুত সত্য হলো, আমরা মহাকাশ সম্পর্কে যতটা জানি, নিজেদের সমুদ্র সম্পর্কে জানি তার থেকেও কম। সম্ভবত এই অন্ধকার গভীরে লুকিয়ে আছে এমন কিছু রহস্য যা মানুষের ভবিষ্যৎকে চিরতরে বদলে দিতে পারে। তাহলে প্রশ্ন হলো, আপনার কি মনে হয়, সমুদ্রের গভীরে কি এখনো ঘুরে বেড়াচ্ছে কোনো অজানা দানব? কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। এমন রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।